হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। ঘড়িতে 9:30 বাজে, ব্লগটা শুরু করলাম। আর আমার স্নান হয়ে গেল। আজকে রান্নাবাড়ির ঝামেলা নাই, আজকে রান্নাবাড়ির জন্য মাসি এসে, মাসি রান্নাবাড়ি করবো। আজকে অনেক মানুষ তো, তো গুয়াহাটির থেকে মারাও আইতাছে, আমার জারাও আইতাছে, আইবো একটু পরে, 9:30 বাজে, 10টার ভিতরে এসে ঢুকেও যাবো গা। আর কালকে তো তোমাদেরকে একটা জিনিস দেখাই নাই, প্যান্ডেলটা তো দেখাই নাই, রাত্রেবেলা এসে প্যান্ডেল করলো। এই যে দেখো প্যান্ডেল হইয়াও গেছে গা, একদম গেট অব্দি। আর এদিকে রান্নাবাড়ি কি হইতাছে চলো এটাও দেখাই একটু। আর আমগো তানি দেখো কত কাজ করতেছে। ওই তানি, আগে যে ঘর মুছতেছস, এদিক থেকে মুছছে ওদিকে যাবি, বা ঘর মুছছে কি কয়, বারিন্দা মুছতেছস। তো চলো মাসিরা কি রান্নাবাড়ি করতেছে এটা দেখাই। রুটি বানাবো, রুটি বানাতে লাগবো, মা এসে রুটি খাইবো, ভাত তো খাইবো না। আর এইদিকে ভাত হইতাছে। কি করবো এই বাস দিয়া? ও হাত ধোয়ার জায়গা। ওই যে দেখো মাসিরা রান্নাবাড়ি করতেছে। তো সকালের খাওয়া দাওয়া হইব। ডুগা দিছো নাকি ডাইলে?
হ্যাঁ
ডাইলে ডুগা দিছো?
না না না, ডাটা।
ডাটা দিছো? ডাটা দিয়া ডাইল। আচ্ছা, আর এদিকে ডাইল আর হইছে তোমার বেগুন ভাজা। ভুইলা গেছি গা, ডুগা আছিল, ডুগাগুলিও দেওয়া যেত না?
কো
হ্যাঁ, কুমড়ের ডুগা আছিল।
আরো পরে কো এই
আর খেয়াল নাই, আমার মনে আছে কিন্তু ওই যে এইদিকে করতে করতে ভুইলা গেছি গা।
নিরামিষ সবজির মধ্যে দন যাবো তো,
দিবা আইনা কই মনে করো আমি ফ্রিজে আছে রাখা দিছি, কালকে রান্না করছিলাম তো রইছে।
নিরামিষ সবজির দন যাবো।
আর একটা এটা গাঁথনি দিবা, একটা থাল দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বড় থাল,
থাল আছে না, ভাত খাওয়ার থাল আছে না,
এত বড় তো থাল নাই, ছোট ছোট, এর লিগেই তো এটা দিল।
টুকরি আনছে, পাশি আনছে,
হ্যাঁ হ্যাঁ, টুকরি আনছে, টুকরি ঘরে আছে, দিমু? টুকরি লাগবো?
তাহলে আর ওইটার মধ্যে ডাইলা দিতে না।
এটার মধ্যে রাখকে
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঢাইলা দিও, আমি ওই কথাই কইছি, ঢাকনা না হইলে ঢাইলা দিব না। চাল দিছে না, এই একবারে ভাতটা নামাই লইবা।
হ্যাঁ 2 কেজি
2 কেজি।
কত মানুষ কে জানে পরে
সকালের দিকে তো ধরো অত বেশি হইব না, আমরাই। আর ওই যে গুয়াহাটির থেকে যারা আইতাছে তারা এই ধরো 10-12 জন, 15 জন ধরে রাখো, হয়ে যাব না?
দেখি যাইব।
হইব না?
সকাল
তা লাগলে পরে বয় দিলে এলো, হয়েই যাবো, বড় চুলা আছে তো।
আচ্ছা, এটি
পটলগুলি না আস্তে আস্তে রেখো, খালি সাইড দিয়ে একটু একটু কাইটা দিও। হ্যাঁ, ওই যে ওরকম করে।
একটু কমিয়ে
ডাল কই
ডাইলটা রান্না করে নিয়ে আয়ো, ঢাইকা রাখলে হইব। আলুর ডুগা আর কি লাগবো একবারে কইবা। এই যে আচ্ছা এখানে রাখো ডালটা, হ্যাঁ আমি ঢাইকা রাখতেছি, ওইটা ওইখানে রাখো এনে।
ডুগা দেই, দাঁড়াও। ওই যে রান্নাঘরে, ওই যে এখানে একটা ব্যাগ আছে, এটার মধ্যে শশা আছে, শশাটা নাও। আর আলুটা এই যে এই এখানে আছে। হ্যাঁ, আমি ডুগাটা দিতাছি। এই যে মাসি ডুগা, হ্যাঁ? যা হয় ডাটা, ডাটা কি সব ডাইলে দিয়ে দিছো না রইছে?
না, এই যে জায়গাগুলা গুড়াগুলা ডালে দিছে।
তরকারি করার লেগে রাখছো? হ্যাঁ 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 হ্যাঁ। আর এই দেখো, এই রাম একেবারে স্যাপস্যাপা করে মুছছস, দেখো কি মুছছে, এমনি কাদা আরো মুছছে, আরো স্যাপস্যাপা হয়ে গেছে গা। এই তার থেকে শুকনা আসছিল ভালো। এই দেখো প্যান্ডেল, এই যে গেট অব্দি হয়েছে। আর আমাকে জাইম্বো টমটম চেয়ারগুলি পরে পাইতে দেওয়া যাবো। উঠানটা একেবারে অবস্থা নাই হয়ে গেছে গা। গুড্ডু রে গুড্ডু, মুচ্ছা তো আরো বরবাদ করে লিছিস রে, স্যান্ডেল লগে মাটি উঠায় পড়ে। দেখো আমাকে গুয়াহাটির পার্টি আয় পড়ছে, এই যে গুড্ডি আয় পড়ছে।
এই তো।
গুড্ডি আইছে মানে তাহলে বিয়া বাড়ি লাগে, বিয়া বাড়ি আরো হুলস্থুল হইব। আর বাকি মানুষ এই যে তুমগো গাড়ি টাইমলি আইছে, আমগোটাও টাইমলি আইছিল। 10টা, 10টা 5 7 ওটা বাজে। কি এর ওষুধ খাবি না খাবি?
আরে এখান থেকে নিয়ে আইলে সামনে কত বাজার আছে তো।
আরে না, সব দিন ওষুধ কোনোদিনই খাইতে লাগে না।
চা খাই লই, সকালে একবার খাইছি, পুষায় নাই।
এই নাও, এই নাও, এই নাও। দিন আবার ওষুধ খায় না।
আমার হচ্ছে অন্যরকম অ্যালার্জির ওষুধ এগুলো ওইটা লাগে,
না, ও অনেক আছে।
আর লগে আমার গলার ইসে অসুবিধা।
ঠান্ডা রে।
কেমন সেটা ডালটা?
ডালটা ভালো হয়েছে।
ভাত খাবি গুডি?
বিট্টু ভাত খাবি বিট্টু?
লেগা।
কালকে দুপুরে আনছে পাবদা মাছ জানবো, কালকে ডিমের অমলেট করে দিছি, রাত্রে পরে মাছ বানাবো চাই কি পিসি বানাই দিতাম ঘুরে ঘুরে। আর আগের দিন যেই কারেন্টের ডিস্টার্ব রানতে নিয়া
আচ্ছা দে।
আজকে রান্নাবাড়ি নাই না, আজকে নিশ্চিন্ত মনে ঘুরতাছি। সবে আইলো, সকালবেলা খাওয়া খাইলো, দুপুরে খাওয়া যায় কখন খাই ঠিক নাই। রান্না হয়েই গেছে গা। মাছটা খালি হওয়া বাকি, ইলিশ মাছ হইতাছে। হাই পুচকি কই রে? মেহেন্দি লাগাই, আবার এদিকে স্নান করে নাই, মেহেন্দি লাগাইবো, দেখো চিন্তা করো। ছাগল কার তোমার? ছাগল তোমার? ছাগলটা কার তোমাকে?
হ্যাঁ আমার।
এদিকে ইলিশ মাছ হয়ে গেছে গা। মা একটা বড় কিছু একটা থালা দাও তো আমারে। আরে ওইখানে দেখো কাগজ আছে, কাগজ দাও।
ওই
ওই যে ওই যে, আমি একবারে এটা কামটা সাইডাই।
এটা
হ্যাঁ কাগজটা দাও, পেপার কাগজটা দাও।
ওই আমার ইয়া টাকা বা নাকি ব্যাগে রয়েছে তো
জামাই হাতে দিয়া দিতে একবারে।
কোন সময় দেবো?
দাঁড়াও দিদি বাইরাতে দাও। হ্যাঁ আমার ব্যাগ আমি থুইছি, তোমার তো যখন থুইতে লাগবো আমার হাতে দিবা। ওই যে ওই যে, আ যাইবো, আ যাইবো,
এই যে পেপার কাগজ।
রান্দা লাগাইছো,
হ্যাঁ খাইছে তো, খাওয়াইছি।
যাইবো গো।
হ্যাঁ হয়ে গেছে তো,
ওইটা না, ওটা যাও
হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, দিয়া দিছি। আ যাইবো দাও, তোমার মা ডাকে।
মানে রান্না তো ডাল তরকারি মাছ সব হয়ে গেছে।
ওইটার লিগে না গো, কথাটা বুঝো না।
ঢেলে উঠাই লই না, দেখো ইলিশ মাছ ঝালে লবণে পুরো কটকটাই।
হয়ে গেছে না আরো কিছু বাকি রয়েছে?
যে দিদি ভাই তুমি তা একবার দেখো তো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি ইয়ে চাকগুলি এগুলো উঠাই দিতে দিয়া পড়ি
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসবো। একটু মরিচ লয়ে যাও, সরিষা আছে না এখানে?
দাও।
সরিষার কোটা দিয়ে আইছি,
কি করবা?
তুই
তিনটার উপরে দিয়া দাও, একদম ফিক্কা দিয়া তো, পরে আমি পাইরালো মনে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটা
সিলিন্ডারটা ঢুকবো কি না? এদিকে যাইবো আরো।
হুম দাঁড়াও, ফেলো ডাবলা নিয়ে ফেলাই দিল অনেকটা। থালে নেই, থালে নেই, নাইলে পড়বো তোর খাবো। এরকম চেয়ার আছে বাইরে না? হ্যাঁ, নাইলে কামড়া দিচ্ছে। হলুদ দিবি না?
হলুদ, লবণ, তেল একটা, এই যে কফি কাপগুলি দিব, এগুলোর মধ্যে দাও।
হ্যাঁ দাও। হ্যাঁ
তেল ওই যে বড় স্টিলের এই যে বড় কাপগুলিতে দিতে পারবো।
কি ওরা ঘর গুছাইছে, আছে কোন দিকে আছে?
ধূপকাঠি জ্বালাই দিও।
ধূপকাঠি দিবা, সিন্দুর লইছ? কালকেই দিতে লাগছিল। সিন্দুর লইছ?
কালকে তো মাছ মাছ ভাজা হবে।
হ্যাঁ এলে তো গেলাম, কালকেই দিতে লাগছিল।
উদ্ঘাটন হয়েই গেছে, চুলা হয়েই গেছে, কালকেই করছে, আজকে রান্না হইলো।
এখানটা।
এই এই জুকা তো, জুকা দাও। বাহ,
তুমি দ্বারা কোনো কাম হইব না।
এই কি সব যে আমার বইয়া পড়তেছে।
ফ্যানটা কে লাগাইছে?
দাও তো গ্লাস দাও তো।
এই যে এখানে বস চেয়ার নিয়া।
পাতাটা কই গেল গা? এই যে একটা পাতা।
ও এদিকে বনা, এদিকে একজন বইতে পারবি তো।
আমি
সবাই রয়েছে না?
দূর বেটি বক।
এই দেখ ফ্যান লাগাইছি।
ওই গুড্ডি গ্লাস আনতে এখান থেকে, গ্লাস আরো দে।
এই যে গ্লাস ফ্যানটা ঘুরে দে, খালি তোর দিকে তো আইতাছে ফ্যানের হাওয়া।
আসার পর থেকে খালি খাইতেছি।
না এদিকে লাগতেছে, এদিকে লাগতেছে না,
না ওদিকে ফ্যানের হাওয়া লাগতেছে না, আমি দাঁড়াইলাম
হ্যাঁ লাগতেছে।
লাগতেছে ফ্যানের হাওয়া।
তুই এদিকে শুন, তুই যে ওখানে বল।
তোরা ঝগড়া করে এলো আগে, পরে খাইস। আগে ওইখানে ইচ্ছা মতন ঝগড়া করে এলো সবটি মিল্লা।
ওই ওই ওই
চোখে তাকা, এটা ধরে থাক।
ইয়ে কই, ইয়ে কই, তোর কাকি কই রে, ডাক দে না, একলা একলা পারবো না তো।
হ্যালো
না কাকিমনি লেট্রিন গেছে।
ও
তোমরাই তো ওরা একলা একলা আজকে দিরা খাও।
হ্যালো, এখন একটা গামছা লিয়ে ঘুরতে লাগবে।
ব দেন একটু জল ঢাল, জল ঢাল, খিদা লেগে গেছে বহুত। দাও তেল, তেল হোক, বেগুনটা আমার অনেকেই প্রিয়।
দে দে আরো দুটো।
দাও দাও পটল দাও দুইটা, ভাজা দিয়ে খাইলাম।
লেবু আছে এখানে, লেবু লেছে সবাই,
সবাই নিয়ে আসে।
ঘিটা আনো, ঘি দিয়ে ভাজি দিয়ে খাওয়া টেস্টি লাগে।
ও ঘি দিয়ে ডাল লয়ে নিলাম,
দিতাং দিতাং হে দিতাং দিতাং
ডাল কেলে গেল।
কালকে
দিতাং।
তুই খাইলে বয় পর
খামো, মনে করে কালকে খামো।
না খাও, আমরা একসাথে খেয়ে নেব।
বলল
বয়াবতী এদিক দিয়া
বাস বাস, আর কিছু লাগে না।
না একটু দিব
অল্প দিবি। ডাটা দে, ডাটা দে, খালি মিষ্টি কুমড়োগুলি উঠলো। কি সুন্দর দেখতে আমার থালটা।
গুড্ডু দিয়ে কাম করতেছে, ভিডিওতে উঠাও।
আমার লাগে না ভিডিও ভিডিও।
কি কয় লক্ষ্মী? ও লক্ষ্মী আইসা, হ্যাঁ রাগ করবা না, হ্যাঁ খাইও ভালো করে। মেহেন্দি লাগাইছ? হ্যাঁ খাইও, একটু লাগাই দিমু। হ্যাঁ অন্য মেহেন্দি আনলা না কেন?
অন্য মেহেন্দি আনলা না কেন?
গরম লাগছে।
না মেহেন্দিটা ওই ঘুমায় ঘুমায় একটু লাগাই নেবো। তুই লাগাইস না, হ্যাঁ? তোর যেগুলো হচ্ছে না এগুলো মেহেন্দি ভালো না। আমরা ওখানে বুড়া হয়ে গেছি নাকি? বুড়াইছি হ্যাঁ, আমরা লাগাইলে কিছু হইতো না মেহেন্দি। তুমি কারে ফোন করো? খাইলাম মাছে ডিমে ঠিকছে, এখন একটা ঘুম দিব, শরীর ভালো লাগতেছে না, মাথা ধইরা গেছে গা, ঠান্ডা লেগে গেছে গা। এখানে ওদিনকে I I একেবারে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করছি। হ্যাঁ মেহেন্দি কেমন লাগায় না নে না, ওই যে বাড়িতে বেল করে দিচ্ছে, বেল গাছ আছে নাকি? হ্যাঁ কাল আসছেন? হ্যাঁ নিয়ে আয়, যা নিয়ে আয়, কালি কালি বানাম, বেল নিয়ে আয়। হ্যাঁ এটাই তো আনতে হইতাছে। নাম যাম না, আমি চিনি না। ওই যে ডাক্তার দেখাইতেছে, সাদা সাদা চুল উল পাইতে গেছে রে। আমরাও আইলাম আমাদের মেয়েটারে দেখতে, আই নাই কোন দুপুরে আইছে। কে কই ধামাল কই শেষ হয়ে গেল নাকি?
ওই দামান শেষ। দিবাই নাকি?
এরা আম করে দেখে শেষ হয়ে গেল
তোমরা দিবা যদি আবার লাগামু।
কি? আমরা জানি না, আম করে শিখাইতে লাগবো,
মঞ্জু জানে, মঞ্জু জানে, মঞ্জু জানে।
আমরা জানি না। আগে সুমিরে দেখানি, সুমি চেহারাটা দেখলামই না।
তাইও কইছে মানুষ এখন আইও না।
আমগো সুন্দরীরে দেখানি, সুন্দরীরে তো দেখলামই না।
তুমি তো আসলে না দেখতে।
কামেই শেষ হয় না, আসুম কাম করতে করতে শেষ হয়ে যেতেছে।
সত্যি গো, তোমার আইনা পুরা কাম করাইতেছে। কিছু করবা মাম্মি?
কি করুম?
কিছু হেয়ার মেকআপ টেকআপ কিছু করবা? কি করবা তুমি?
শাড়ি
কিছু করলে করো।
না, নিজেরাই করে নিলাম, একটু সেটু হয়ে যাবো। শাড়ির কালারটা খুব সুন্দর লাগতেছে দেখতে।
সুন্দর।
কালারটা খুব সুন্দর, ভালো লাগতেছে।
আমি একটা অন্য পড়তে চাইছিলাম, ও কয় এটা পড়ো।
দেখো আমগো সুন্দরী রে। না ভালো হয়েছে, কালারটা সুন্দর।
ইমিডিয়েটলি 2 দিনে ব্লাউজটা বানায় পরে গেছে। আমি ভাবছিলাম আমার
এটা কি হইলো?
কই বানাইছে ব্লাউজ?
জল হয়ে গেছে তো।
ওইখানে শিলচরে
হ্যাঁ ঠিক আছে,
ভাবছিলাম বাসি বিয়ার শাড়িটা পরবো।
এমন না এক গ্লাস জল।
ঠিকই আছে, ভালো লাগতেছে শাড়িটা, সুন্দর হয়েছে।
শাড়িটা বিয়াতে গিফট পাইছি এটা।
যে ফটো কই তুলুম জানো? ওই যে দেখো আমাদের পিছনে কি কি বই আছে, এগুলার লাগে ফটো তুলুম। সাইজা গুজা এ ব্যাকগ্রাউন্ড নাই না তো কই ফটো তুলুম ক? হ্যাঁ এখানে তো তুলতে লাগবো।
তুমি পারো নাকি?
আমি বাড়িয়ে দিলাম।
হ্যাঁ, দাও,
মিষ্টি দাও।
না না, মিষ্টি
তুমি করতে পারো না, তুমিও করতে পারো না।
না, আমরা দেখতে চাই তুমি
শিলচর নাম ডুবাইবা।
হ্যাঁ।
নো।
না না,
বলে দেখো।
খায় নাও, খায় নাও। জাম্বু আনছে। আমরা দেখো সাজগুজ করে রেডি সবাই, আর এদিকে মিষ্টি খাওয়া হইতেছে। কি এর জন্য? শিলচরের মিষ্টি।
শিলচর থেকে নিয়ে আনা, এখান থেকে আনছে।
না।
না না, রঙ্গিয়া বাটামলা না।
লেখা এসেছে মিষ্টি। দেখো সাজ্জা গুজ্জা রেডি, কেমন লাগতেছে কও?
ওই যে জল লাগে।
হ্যাঁ।
জামাই।
ও মামি, সারা ভালো হয়েছে না গো? দেখো না।
ভালো লাগছে নি তা নিয়ে খাইতে? ভালো হয়েছে বাবু? গড়ি রাখতে পারি নাই, দেখা দিবি তুই, অন্ধকার না, আমার হাতে রয়েছে। শক্ত লাগছে।
ওরা খাইতে পারে।
খুবই বড় দেখলে মনে হয় যায়, মনে হয় না তো চেহারার লগে মিলি না।
কাচ্চা লাগে।
কুমির লগে, কুমিরে মনে ছোট ছোট লাগে। গুড্ডি গুলোকে কিনারে দাঁড়াইলে মনে হয় সে গুড্ডিটা বড় সুন্দর।
সুমি বড়।
কে?
মাছটা নিয়ে।